সবাই মন দিয়ে শুনবেন। প্রশ্নটা হচ্ছে, আপনারা পাঠের শেষে যে প্রভুপাদ বলেন, এই প্রভুপাদকে, এই প্রভুপাদ আমরা অনেকের ধারণা যে ইসকনে যিনি রয়েছেন, হ্যাঁ, শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। আমরা সবাই ভাবি এই প্রভুপাদ মনে হয় শুধু উনি, কিন্তু প্রভুপাদ সবাই বলতে পারেন। হ্যাঁ, প্রভু মানে স্বয়ং ভগবান, পাদ মানে হচ্ছে চরণ, প্রভুপাদ মানে হচ্ছে ভগবানের চরণের দাস। তো এই প্রভুপাদ যে যার গুরুদেবকেই বলতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধু ইসকনরাই যে তাদের গুরুদেবকে বলে এটা নয়, এরা সবাই বলতে পারবে। সবার গুরুদেবই হচ্ছেন প্রভুপাদ। হ্যাঁ, সবার গুরুদেবই হচ্ছেন ভগবানের চরণের দাস, ভগবানের চরণ। হ্যাঁ, ভগবানের চরণই হচ্ছে শ্রী গুরু। হ্যাঁ, জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশন গুরুরূপ ধরি। জীবকে নিস্তার করবার জন্য ভগবান গুরুরূপ ধারণ করে পৃথিবীতে প্রকাশ করেছেন। তো ভগবানের কোন অংশ শ্রী গুরুদেব? ভগবানের চরণ। তাই সবাই সবার গুরুদেবকে প্রভুপাদ বলতে পারে। যেমন আমিও তো কীর্তনের শেষে জয় শ্রীল প্রভুপাদ বলে জয়ধ্বনি করি। এইখানে ইসকনরা যেমন তাদের গুরুদেবকে স্মরণ করে, আমি কিন্তু ইসকন নই, আমি আমার গুরুদেবকে স্মরণ করি। তাই প্রভুপাদ সবাই বলতে পারবেন। তো প্রশ্ন হচ্ছে আমি কাকে বলি, আমরা কাকে বলি? আমি আমার গুরুদেবকে স্মরণ করি। যখন প্রভুপাদ বলি তখন আমি আমার গুরুদেবকে স্মরণ করি। 2 নম্বরে, কারো কপালে যদি টানা তিলক দেয়া থাকে তারপরে কি আবারও তিলক দেয়া লাগে? কোনো সময়ই না। যদি ললাটে টানা তিলক দেয়া থাকে তাহলে তার উপরে দ্বিতীয়বার কোনো সময় তিলক দেয়া উচিত নয়। তাহলে তিলকের অবমাননা করা হয় এবং যে দিবে এবং যে নিবে দুজনেই সমান অপরাধে অপরাধী হবে। তো টানা তিলকের উপরে তো দেওয়াই যায় না। এই যে যারা দুপাশে দিয়েছেন ফোঁটা ফোঁটা, এই ফোঁটা ফোঁটা তিলক দেওয়াও আমাদের শাস্ত্র অনুসারে নিষেধ। চৈতন্য কোথায় লেখা আছে? চৈতন্য ভাগবতে মহাপ্রভু বলছেন, ফোঁটা ফোঁটা তিলক দেয় শাস্ত্রে তারে মূর্খ কয়, ফোঁটা ফোঁটা তিলক দিলে কৃষ্ণ মেলে না কোনো কালে।
হ্যাঁ, এই যে দিয়েছেন, এই টানা তিলক দেওয়ার পরে এই পাশে তিলক দিয়েছেন, এই রকম তিলক দেওয়ার জীবনে একদিনই দিতে হয়, জানেন? এরকম তিলক এই যে ফোঁটা দিয়েছেন, এটা জীবনে কতদিন দিতে হয়? কোন দিন দেয়? শেষের দিন। এই যে তিলক দিয়েছেন এই দুই পাশে ফোঁটা ফোঁটা, ওটা জীবিত মানুষের কপালে দিতে নাই। অনেক সময় দেখি আমরা বিয়ে হয়, কারো অন্নপ্রাশন হয়, তখন এরকম ফোঁটা তিলক দেয়, মোটেই তিলক না। ওই সময় সাজাতে হয় চন্দনের ফোঁটা দিয়ে। ওই সময় কি দিয়ে সাজায়? ওই বিবাহের সময় দেখেন না সাজিয়ে দেয় বরদেরকে, ওটা কিন্তু তিলকের ফোঁটা দিয়ে নয়, ওটা সাজাতে হয় চন্দন। অন্নপ্রাশনের সময় বাচ্চাদেরকে দেখতে সুন্দর লাগে সাজায়, তিলক দিয়ে সাজায়, কিন্তু তিলক দিয়ে ওই ফোঁটা ফোঁটা তিলক দিয়ে জীবনে একবারই সাজাতে হয়, সে হচ্ছে একেবারে শেষের দিন, যেদিন আর প্রাণ থাকবে না, সেই দিন আর চন্দনের সাজনা, সেই দিন একেবারে তিলক দিয়ে সাজিয়ে নিয়ে যাবে তোমায় শ্মশান ঘাটে। হ্যাঁ, তাই টানা তিলক থাকলে তাকে কোনো সময় না তিলক দিতে আছে, আর যদিও বা দিতে আসে তাহলেও না নিতে আছে। তৃতীয় প্রশ্ন, আপনাদের অনেক ভাগবত পাঠককে দেখি তিলক দিতে গেলে আপনারা নেন না কেন? হচ্ছে কারা নেয় না বা কি আমি জানি না। তিলক দিতে গেলে যদি আমাকে কেউ দিতে আসে তো আমি কেন নিষেধ করি? কারণ আমার কপালে তো টানা তিলক দেয়া আছে। এর উত্তর তো এতক্ষণে দেয়া হয়েই গেছে। তো টানা তিলক দেয়া থাকলে গুরু নির্দেশনা অনুসারে আমাদের গুরুদেবের তো আজ্ঞা যে কোনো সময় আর পরবর্তীকালে তিলক দেয়া উচিত নয়, অপরাধ হয়ে যায়। তার জন্যে তিলক পরাতে আসলে হ্যাঁ আদৌ আমি তার জন্য বলি যে ওটার দরকার নেই, যদি কেউ চন্দনের ফোঁটা দেয় তাহলে দিতে পারে, কিন্তু তিলক দেয়া ঠিক নয়। হ্যাঁ, আর আরো আছে, এই বিধান মানলে অনেক বিধান। স্বতিলক অন্য দধাতি নাস্তি, নিজের তিলক কোনো সময় অন্যের কাছ থেকে ধারণ করতে নেই, নিজের তিলক নিজে দেয়াই উত্তম। কেন জানেন তো? দিতে পারে আপন আপন গুরু ভাই আপন আপনকে দিতে পারে, কিন্তু অন্য পরম্পরার গুরু ভাই অন্য পরম্পরাকে দিতে পারে না। আমরা যখন দীক্ষা নিই তখন আমাদের একটা পরিবার হয়, জানেন? সবাই দীক্ষা নিয়েছেন এখানে? কে কে পরিবারের নাম বলতে পারেন? হাত তুলুন তো। দীক্ষা নিয়েছেন, পরিবারের নাম বলতে পারেন? দেখুন জয়নি তাই হাত তুলেছেন, 7 8 9 10 জন হবেন। আর হ্যাঁ, এত এত জন দীক্ষা নিয়েছেন, হাত তুলেছেন মাত্র কয়েকজন। এইগুলো না সবার জানা দরকার। যখন জিজ্ঞেস করে দীক্ষা নিয়েছো, বলে হ্যাঁ নিয়েছি, পরিবারের নাম বলো তো, আর আমরা বলতে পারি না। এইগুলো গুরুর কাছ থেকে সবাই জানবেন। দীক্ষা নিলে পরে আমাদের 7টা পরিবারের অন্তর্ভুক্ত হই আমরা। মহাপ্রভুর সম্প্রদায় অনুসারে 7টা পরিবার রয়েছে। হ্যাঁ, নিত্যানন্দ পরিবার, অদ্বৈত পরিবার, গদাধর পরিবার, শ্রীনিবাসের পরিবার, গোপাল গুরুর পরিবার, শ্যামানন্দের পরিবার, নরোত্তম ঠাকুর মহাশয়ের পরিবার। এই 7টা পরিবারের 5টা তিলক আছে। যে সে তেমন তিলক পরলে হবে না। যেমন আমার তিলক সবার তিলকের মতো এক নয়। দেখুন, আমরা যারা তিলক করেছি আমাদের তিলকগুলো চিকন হতে হতে এই নাকের ডগায় এসে মিলে গেছে। এটার নাম হচ্ছে বংশপত্র, অর্থাৎ বাঁশ পাতা। আমার এই তিলকের আকৃতিটা ওই বাঁশ পাতার লেজের মতো। যারা নিত্যানন্দ পরিবার তাদের এই তিলক হচ্ছে বাঁশপাতা, বংশীপত্র। হ্যাঁ, এইরকম প্রত্যেকে অদ্বৈত পরিবারের বটপত্র, ডালিম পত্র আছে। তারপরে শ্যামানন্দ পরিবারের নূপুর তিলক। হ্যাঁ, যদি কেউ ইসকন থেকে আশ্রিত হয় তাদের বুঝতে পারবেন তিলক দেখে, তাদের তিলক হচ্ছে তুলসী পত্র, তাদের পাতাটা হয় তুলসী পাতার মতো। এইরকম প্রত্যেক পরিবারের তিলক রয়েছে। তাই আমি যদি আপনাকে তিলক পরাতে যাই তাহলে আমি তো জানি না আপনি কোন পরিবারের, তাহলে আপনাকে কোন পাতা পরাবো, ডালিম পাতা, বট পাতা, বংশী পাতা না তুলসী পাতা। তাই যার যার তিলক সে ধারণ করা অতীব উত্তম। আর সর্বশেষ প্রশ্ন এটা করেছেন আরেকজনে, তার জানবার ইচ্ছা হচ্ছে আমাদের এখানে যখন কীর্তন হয় তখন আমরা কালেকশন করতে যাই। তো কালেকশন করতে গেলে অনেকেই আমাদের কালেকশন দেয় না, তারা বলে আমাদের ঔষাজ আছে। ঔষাজের সময়ে কি ভগবানের কীর্তনে অর্থ দেয়া নিষেধ আছে? হ্যাঁ, এটা খুব ভালো। ঔষাজ, কেউ মারা গেলে পরে ঔষাজ শুরু হয় না। আজকে যদি কারো বাবা মারা গেলে তাহলে আজকে থেকে তার ঔষাজ। তো ঔষাজ থাকে কদিন? এক একজনে এক এক রকম, 11 দিন, 13 দিন, 15 দিন, এক মাস, যে যা যেমন করুক, এই পর্যন্ত থাকে তার ঔষাজ। আরেকটা ঔষাজের পরে আরেকটা ঔষাজ আছে, তাকে বলে কি? হ্যাঁ, কালো ঔষাজ আছে না? ঔষাজের পরে আবার আরেকটা ঔষাজ পালে তার নাম হচ্ছে কালো ঔষাজ। এই কালো ঔষাজটা আমরা শুধু দেখি, তো আজ অব্দি আমি কোনো গ্রন্থের পাতায় এই কালো ঔষধের কথা খুঁজে পাইনি। হ্যাঁ, কে কে পেয়েছে আমি জানি না। আমি যত গ্রন্থ দেখেছি কালো ঔষধ বলতে লেখা কোনো জায়গায় আমি কিছু পাইনি। তারপরও যেটা আছে সেটা হচ্ছে বাৎসরিক শ্রাদ্ধ। যেই দিনকে বাবা মারা গেছে ওই তিথি ধরে ওই বৎসরে গিয়ে একটা আবার আরেকটা শ্রাদ্ধ করতে হয় দুইবার। হ্যাঁ, ওটাকে বলা হয় বাৎসরিক শ্রাদ্ধ। তো আমাদের সমাজে এটা রোগ নাকি আমি জানি না, এটাকে সবাই বলে কালো ঔষাজ। ঔষাজ শব্দের অর্থ কি? শোক। ঔষধ শব্দের অর্থ হচ্ছে শোক, শোক পালন করা। হ্যাঁ, বাবা মারা গেছে, এবার তুমি ঠাকুরকে ডাকতে বসেছো, চোখ বন্ধ করে ভগবানের চরণে তুলসী দিতে গেছো, কিন্তু চোখ বন্ধ করে ভগবানের চরণ দেখছো না, দেখছো বাবার চরণ। তখন ওই তুলসীটা দিলে অপরাধ হয়ে যাবে। এই শোকের জন্যে তো এই কদিনের জন্যে ভাগবত যারা শুদ্ধ ভক্ত তারা তো আছে, যারা অন্যরকম তাদের জন্য ভাগবত সেবার নিষিদ্ধতা রয়েছে, যেন এই শোকের মধ্যে ভগবানকে দিতে গিয়ে যেন আবার ওই মনের ভিতরে অন্য ভাবনা না চলে আসে। কিন্তু যখন শোক কেটে যায়, আমরা যে ঔষধ পালন করি, হ্যাঁ, এ ঔষধ আদৌ মূলত ঔষধ নয়। ঔষধ করে শুধু হবিষ্যন্ন খাই, কিন্তু শোক আর হয় না। যদি শোক হতো তাহলে বাবা মা মারা গেলে ঘরের ভিতরে টিভি চালিয়ে ওই নাটক দেখতে পারতাম না সময় কাটানোর জন্যে, গেমস খেলতে পারতাম না। যদি সেই রকম শোক পালন করতে হতো তাহলে বাবা মার আত্মার জন্যে আমরা বেশি বেশি করে হরিনাম মহামন্ত্র জপ করতাম। এবারে এক বৎসরের ভিতরে দেওয়া যাবে কিনা, তো ওই সময় কালো ঔষাজ থাকে। তো কালো ঔষাজ আরম্ভ হলো কবে থেকে? যেই দিন বাবা মারা গেছে সেই দিন থেকে আরম্ভ, আর একেবারে ওই তিথি, হ্যাঁ, ওই তিথিটা যে মাসে গিয়ে পড়বে, বৈশাখ মাসে মারা গেল যে তিথিতে, কিন্তু সেই তিথিটা বৈশাখ মাসে নাও পড়তে পারে, ওটা জ্যৈষ্ঠেও পড়তে পারে, আবার আগিয়েও পড়তে পারে। ওই তিথিতে গিয়ে বাৎসরিক শ্রাদ্ধ করতে হয়। এবারে এর ভিতরে দান করা যাবে কিনা, প্রথমে আসি শ্রাদ্ধ। হ্যাঁ, শ্রাদ্ধ শব্দের অর্থ কি? হ্যাঁ, শ্রদ্ধার সহিত যে দান করা হয় তাকেই বলা হয় শ্রাদ্ধ। হ্যাঁ, শ্রদ্ধার সহিত যে দান করা হয় তাকেই বলা হয় শ্রাদ্ধ। শ্রাদ্ধ একটা দান, কিন্তু আমরা মনে করি শ্রাদ্ধ খাওয়া, শ্রাদ্ধ আদৌ খাওয়া না। আমাদের শাস্ত্রে স্পষ্ট শ্রাদ্ধ খাওয়ার নিষেধ রয়েছে।
শ্রাদ্ধ খাওয়ার নিষেধ রয়েছে। শ্রাদ্ধর দিন আদৌ মূলত দান করতে হয়, কাউকে খাওয়াতে হয় না। এদিনকে শ্রদ্ধার সহিত দান। কি দান? ছত্র, পাদুকা, ভূমি, গো, ধেনু, এরকম ষোড়শ দান রয়েছে। যার যেমন সামর্থ্য সেই দান। কাকে দান করবে? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে। কিভাবে দান করবে? একজন ব্রাহ্মণ বৈষ্ণব বা গুরুকে সাক্ষী রেখে। শ্রাদ্ধের সময় একজন ব্রাহ্মণ লাগে তো। এখন তো আবার বিভিন্ন মত বের হয়েছে, যারা শ্রাদ্ধ করে না, হ্যাঁ জানেন এরকম আছে, এখন নতুন বের হয়েছে, শ্রাদ্ধ করে না, বাবা মা মারা গেলে চুল নখ কাটে না, এরা পিচাস ছাড়া আর কিছুই না। তো শ্রাদ্ধের সময় কোনো শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব গুরুকে সাক্ষী রাখবে, তিনি মন্ত্র পাঠ করবে এবং পাঠের মধ্য দিয়ে ওই ছত্র, পাদুকা, শয্যা, ভূমি সব গোবিন্দকে দান করবে। দেখবেন বলা হয় জনার্দন মানে, জনার্দন মানে গোবিন্দ। তো গোবিন্দকে দান করার পরে সাক্ষাৎ গোবিন্দ তো আর এসে ওসব নিয়ে যায় না, তার প্রতিনিধি হিসেবে যিনি ব্রাহ্মণ আছে বা ঠাকুর মশাই আছেন, গুরু বৈষ্ণব আছে, সে ওইগুলো গ্রহণ করে। এবার প্রশ্ন যে দান করা যাবে কিনা? তো যদি কীর্তনে 10 টাকা দেন, 5 টাকা দেন, সেটা তো ভক্ত সেবার জন্য দিচ্ছেন। আর ভক্ত সেবার জন্য দিলে যদি অপরাধ হয়, তাহলে বাবা মার জন্য যেই দিনকে ওই শ্রাদ্ধের দিন যে ভগবানকে দান করলেন, তাহলে সেই দানটা কি করে করলেন? হ্যাঁ, একবার আমার জীবনের একটা সত্যি ঘটনা বলছি শুনুন। একবার এইরকম হয়েছে এক জায়গায়, এই আপনাদের পাশেই, হ্যাঁ জায়গাটার নাম গেছি ভুলে, তো ওইখানে এইরকমই কুমার ট্যাগ, হ্যাঁ ওই মাদারীপুরের ওই দিকটাতে না, হ্যাঁ ওইখানে এরকম একটা প্রশ্ন হয়েছিল। তো প্রশ্ন হওয়ার পরে তো সবাই ধরেছে, বাবাজি আমাদের এইখানে গ্রামে সবাই প্রায় জ্ঞাতি জ্ঞাতি, হ্যাঁ শুধু ঔষধ 12 বছর সবাইরই লেগেই থাকে, কীর্তনের জন্য কিছু আনতে গেলে সবাই বলে কালো ঔষধ, কালো ঔষধ। হ্যাঁ, তা আমি একজনকে ধরেছি, দাদা আপনি এই বছর এই কীর্তনে কেন কোনো প্রণামী দেননি? বলছে আমাদের কালো ঔষধ আছে। হ্যাঁ, তা আমাদের কালো ঔষধ আছে, বলছি কালো ঔষধে যে আপনি ভগবানের নামে দিতে পারবেন না, কোথায় লেখা আছে? বলে আমি তো আর জানি না, যার কাছ থেকে বিধান এনেছি সে জানে। তো বলছি কার কাছ থেকে এনেছেন? বলে যে আমার বাবার শ্রাদ্ধ করিয়েছে তার কাছ থেকে। আমি বলছি চলেন আমার সাথে। হ্যাঁ, তো পাশেই বাড়ি, তো আমরা গেলাম তার বাড়িতে। তো যিনি শ্রাদ্ধ করিয়েছেন তাকে বলছি বাবাজি একটু কৃপা করে বলবেন যে এই কালো ঔষধের ভিতরে কি দান নেওয়া যায় না? তো সে আমার উপরে খুব চটাও হয়ে উঠেছে, আপনি কিসের ভাগবত পাঠ করেন? আপনি জানেন না কালো ঔষধের ভিতরে কাউকে কিছু দিতেও নাই নিতেও নাই। আমা আমি সব সময় ঠান্ডা থাকি, কিন্তু যখন অন্যায় দেখি তখন আর থাকি না। হ্যাঁ, যখন বলছে যে আপনি কিসের পাঠ করেন, আপনার ভাগবত জলে ফেলে দেবেন, আপনি জানেন না কালো ঔষধের সময় কিছু দিতেও নেই নিতেও নেই। তা আমি বলছি আপনাকে একটা আমার প্রশ্ন আছে। বলে কি? কালো ঔষধ কবে থেকে শুরু হয়? বলে যেই দিনকে ওনার বাবা মারা গেছে ওই দিন শুরু, আর যেই দিন ওই তিথি আসবে ওই দিন শেষ। তাহলে আমি তো, উনি তো শ্রাদ্ধ করিয়েছিলেন, তা আমি বলছি ওনার বাবার শ্রাদ্ধের পরে ওই ল্যাপ, তোষক, খাতা, বালিশ, ছাতি, লাঠি এগুলো কে নিয়েছিল? যদি নেয়া নাই যাবে তাহলে আপনি কেন এগুলো নিলেন? হ্যাঁ, উনি আর কোনো কথা বলছেন না। ওনার বউকে বলছে, কি গো গোসাই আইছে, একটা আপেল কেটে দাও। তা আমি বলছি যার বাড়িতে কালো ঔষাজ তার বাড়িতে আমি খাই না। তো উনি বলছে যে আমাদের তো কালো ঔষাজ না। বলছি কালো ঔষাজ আপনার গায়ে না মনে। অর্থাৎ শাস্ত্র অনুসারে কারো বাবা মা ত্যাগ করলে তখন ভগবানের নামে দান ধ্যান করলে অপরাধ হয় না, বরং অপরাধের ক্ষয় হয়। আপনার বাবার নামে যদি কীর্তনে, নাম কীর্তনে ভক্ত সেবায় এক বস্তা চাল দেন, ও ভক্তরা প্রসাদ পেয়ে বাবার জন্য প্রার্থনা করবে, হে প্রভু এই এক বস্তা চাল দান করেছে, তার বাবার অপরাধ থাকলে তুমি ক্ষমা করে তাকে বৈকুণ্ঠ ধামবাসী করে দিও। তাই এই সময়ে দান করলে অপরাধ হয় না, বরং অপরাধের ক্ষয় হয়। এর জন্যেই বাবা মা মারা গেলে 11 দিন, 13 দিন, 12 দিন, 15 দিন যা করেন ঔষাজন্তে দান। বাবা মা মারা গেলে প্রথম যে কর্ম সেটাই হচ্ছে দান। দান কি? ওই শ্রদ্ধার সহিত যে দান, ওটাই হচ্ছে শ্রাদ্ধ। ওটা বাবা মার নামে দান করা হচ্ছে। গোবিন্দকে দান করে সেই গোবিন্দের প্রসাদী বস্তু ব্রাহ্মণ, বৈষ্ণব বা গুরু গোসাইকে দান করা হচ্ছে। তাই বাবা মার উদ্দেশ্যে দান করলে কোনোদিন অপরাধ হয় না, বরং অপরাধের ক্ষয় হয়। যারা কীর্তনে নাম কীর্তন, হ্যাঁ এটা সম্মিলিত অনুষ্ঠান, নামে কোনোদিন পাপ হয় না, এটা ভুল ধারণা। নামে নাম করলে হরে, জগতে অন্য যত মন্ত্রতন্ত্র আছে ভুল করলে পাপ, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্রে কোনো অপরাধ নেই।
এই মহামন্ত্র ভগবান এমন করে দিয়েছে, তুমি আশি থাকো, বাসি থাকো, শুদ্ধ থাকো, অশুদ্ধ থাকো, নাম তুমি করতেও পারবে, নাম তুমি শুনতেও পারবে এবং নামে সহায়তাও করতে পারবে। তাই নামে কোনো সময় পাপ হয় না, নামে পাপ ক্ষয় হয়। নাম কীর্তনে দিলে আপনার বাবা আপনার সংসারের অপরাধ হবে না, বরং অপরাধের আরো খণ্ডন হবে। ওমা, এইগুলো আমাদের সমাজের একটি কুসংস্কার এবং আমাদের মনের একটি ভুল ধারণা। আসুন এই কুসংস্কার বন্ধ করে আমরা সবাই নামযজ্ঞ ভাগবতের ভগবানের সেবায় লাগি। হ্যাঁ, যেন সেবায় লাগে আমাদের পিতা পিতৃপুরুষ সবাই যেন উদ্ধার হয়ে শ্রী গোবিন্দের রাতুল রাঙা চরণ তারা লাভ করতে পারে।